পঞ্চগড়ে বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে এক হিন্দু পরিবারের বাড়ি পুড়ে ছাই, সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন সর্বপ্রথম জামাতে ইসলামের নেতা কর্মীরা। গতকাল রাত 8টায় পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার কালীগঞ্জ এলাকায় প্রধানাবাদ গ্রামে বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে বাসিয়া নামক এক হিন্দু পরিবারের বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে।
কারেন্টের তারের সূত্রপাত।
হ্যাঁ, হ্যাঁ।
গত কত তারিখে ঘটনা ঘটছে? গতকাল।
গতকাল 8টা।
আপনার এখানে কারা আসছে আপনাকে একটু সহযোগিতা বা দেখার জন্য?
হ্যাঁ, অবশ্যই আমাদের এই জামাতের সভাপতি, সেক্রেটারি, অন্তপক্ষ গণ্যমান্য এই যে আমার সুন্দর দিঘিরও চেয়ারম্যান আসছে।
জামাতের দলকে আপনার কেমন লাগে?
জামাতের দল এগুলো তো ভালো, আইন কানুন তো এগুলো সবের জন্য ভালোই।
আপনার বাড়ি পোড়া যাওয়ার পরে এ পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
না, এখনো পাইনি।
এই প্রথম সহযোগিতা অথবা দেখার জন্য প্রথম কে আসলো যে বাংলাদেশ জামাত ইসলামী?
জামাত ইসলামের।
ইউনিয়ন পরিষদ থেকে কেউ আসেনি?
রাতে বাড়িটা হঠাৎ করে আগুন লেগে পুড়ে গেছে। আমরা একটু সমবেদনা জ্ঞাপন করার জন্য আসছি। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ উপজেলা শাখার আমির, চেয়ারম্যান পার্সন, আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান, আমি চেনেন তো আমাকে। একটু পাশে দাঁড়ানোর জন্য আমরা অল্প কিছু চাউল নিয়ে আসছি। যদি এটা দিয়ে আপনাদের হয়ে যাবে না, আসলে তো যার যার কর্মসূচি করতে হবে। আমরা শুধু এতটুকু আপনাদেরকে মেসেজটা দিতে চাই, আপনাদেরকে ইতিপূর্বে অনেক ভুল ধারণা সৃষ্টি করেছিল এই আওয়ামী সরকার। বিগত 15.5 বছর ক্ষমতায় থেকে জামাত ইসলামী সম্পর্কে একটা ভুল ধারণা সৃষ্টি করে দিয়েছিল। জামাত ইসলামী জঙ্গিবাদ, জামাত ইসলামী খারাপ, এরা রক্ষাটার দল ইত্যাদি বহু কথা বলেছে। আজকে প্রমাণ হয়ে গেছে যে জামাত ইসলামী সম্পর্কে যত ভুল ধারণা দিয়েছে, আজকে হিন্দু ভাইরা প্রমাণ করেছে যে না, বরঞ্চ জামাত ইসলামী কারো ক্ষতি যাবত। আমরা হিন্দু ভাইদের স্ট্যাটাসগুলো দেখতেছেন আমাদের প্রোগ্রামগুলোতে, ওইখানে তারা স্পষ্ট বলতেছে এ যাবত কোনো জামাত ইসলামীর কর্মী যারা, শিবিরের কর্মী যারা, আমাদের হিন্দু ভাইদের এ যাবত কোনোদিন কোনো ক্ষয়ক্ষতি নেই, পারলে তারা উপকার করছে, না হলে তাদের দ্বারা কোনো ক্ষতি নেই। আমরা পূজা পার্বণ থেকে শুরু করে আপনার অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান এবং যে জায়গাগুলোতে আমাদের পৌঁছানো সম্ভব সেই জায়গাগুলো গিয়ে আমরা এটা প্রমাণ করে দিয়েছি যে আমরা জামাত ইসলামী সমাজের পাশে আছি। এটা আমাদের ইসলাম ধর্মে আছে। যদি কোনো দেশে অন্য ধর্মাবলম্বীরা সংখ্যায় কম থাকে, সেই জায়গায় আপনার মুসলমানদের দায়িত্ব হচ্ছে ওদের জানমাল ইজ্জতের নিরাপত্তা দেওয়া। বিগত সরকার আমরা, আপনারা যারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, কে কেউ কোন দল করেন আমার জানার বিষয় না। আমি শুধু এইটা বলতে চাই যে বিগত 15 বছরের যে অনৈতিকতা হয়েছে, বিগত 15 বছরের মানুষ যে নির্যাতনের শিকার, শোষণের শিকার হয়েছে, এই শোষণ মুক্ত যদি একটা দেশ আমরা করতে চাই, এদেশে আলু বাতাস খেয়ে মুসলমানরা মানুষ হয়েছে, এদেশে আলু বাতাস খেয়ে হিন্দু ভাইয়েরা মানুষ হয়েছে। এই শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত একটা সমাজ যদি আমরা করতে পারি, তাহলে সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে এবং সেটাই গ্যারান্টি। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আপনাদের পাশে যখন যে অবস্থায় ধর্মীয় অনুষ্ঠান থেকে অন্যান্য বিপদ আপদের সময় আমরা আপনাদের পাশে আছি। আপনারা আমাদেরকে জানাবেন, আমরা পাশে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছি এ যাবত জামাত ইসলাম প্রতিষ্ঠা লগ্ন থেকে।
এখন পর্যন্ত যতদিন জামাত ইসলামী থাকবো, জামাত ইসলামী কর্মীরা থাকবো, ততদিন আপনাদের সাথে আছে। শুধু এইটুকু আপনাদের যে একটা ভুল মেসেজ আছে আপনাদের কাছে, সেই মেসেজটা আমরা উল্টে দেওয়ার জন্য, পাল্টিয়ে সহজ কথাটা, সরল কথাটা, সত্য কথাটা বলার জন্য আপনাদের কাছে এই কয়েকটা কথা বললাম। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে অনেক বোনেরা এসেছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে দেবীগঞ্জ থানা আমির ও সুন্দরদিঘি ইউনিয়নের চেয়ারম্যান ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবারের হাতে কম্বল, তেল, চাল, ডাল ও নগদ অর্থ তুলে দেন। সাথে ছিলেন ইউনিয়ন আমির মাওলানা ইব্রাহিম খলিল, সাবেক ইউনিয়ন আমির আব্দুল কাদের ও বর্তমান ইউনিয়ন সেক্রেটারি সহ নেতাকর্মীরা।
জামাত সম্পর্কে আপনার কি মনোভাব পোষণ করেন?
এটা তো ভালো, এটা ভালো তো। আমি তো আগে থেকেই তো জামাতের সাপোর্টার করি।
সাপোর্ট করেন?
হ্যাঁ, অবশ্যই। তারা মহিলা মানুষকে শৈলগত ঢাকিয়া যাওয়ার বেড়ে বের কয়, পর্দাশীল হিসেবে চলতে কয়, আর সব কিছু আইন কারণে তাদের জন্য মনে করে যে আমাদের পক্ষ অন্তত ভালো।
আপনারা হিন্দু, তারপরেও আপনাদের জন্য ভালো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো, কারণ মহিলা মানুষ পর্দাশীল, পর্দার আড়ালে থাকার এটাই সর্বশ্রেষ্ঠ। তারা তো ঘরের মানুষ।
টাকা আছে নাকি বেশি?